শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো সতেরো সেপ্টেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, দশ দিন পর জামিন পেলেন করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধী নাগরিক কমিটি। আহুত গত ছয় সেপ্টেম্বর বনদে গ্রেফতার হওয়া ছয়জন মহিলা পিকেটার। কংগ্রেস নেতৃত্বতা আইনজীবী হাসিনা রহমান চৌধুরীর তৎপরতায় শেষ পর্যন্ত জেল থেকে মঙ্গলবার মুক্তি লাভ করেন আটক পিকেটাররা। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন আইনজীবী হাসিনা রহমান চৌধুরী। তিনি বলেন, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে গিয়ে আন্দোলনকারীদের হেনস্থার শিকার হতে হয়েছে, বিনা দোষে শাস্তি লাভ করতে হয়েছে মহিলাদের। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে গণ আন্দোলনের ধারাবাহিকতায় গত ছয় সেপ্টেম্বর নাগরিক কমিটির ডাকা সাধারণ ধর্মঘট চলা অবস্থায় বহু পিকেটারকে পুলিশ বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করে করিমগঞ্জ সদর থানায় আটকে রাখে। তাদের মধ্যে থেকে ছয়জন মহিলা পিকেটারকে সারা রাত আটকে রেখে পরের দিন জেল হাজতে পুরে দেয়। আদালতের তরফে প্রথমাবস্থায় জামিন দেওয়া হয়নি। দীর্ঘ দশ দিন পর মঙ্গলবার আদালতের তরফে জামিন মঞ্জুর করা হয়। শেষ পর্যন্ত জেল থেকে মুক্তি পান ছয়জন মহিলা। কংগ্রেস নেতৃত্বতা আইনজীবী হাসিনা রহমান চৌধুরী আটক মহিলা পিকেটারদের জামিন প্রদানে সক্রিয় ভূমিকা গ্রহণ করেন। মঙ্গলবার জেল থেকে মহিলাদের মুক্তি পাওয়ার পর বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন আইনজীবী হাসিনা রহমান চৌধুরী। তিনি আরও বলেন, এভাবে প্রতিবাদের কণ্ঠরোধে গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। করিমগঞ্জবাসী বনদের দিন প্রত্যক্ষ করেছেন। বরাক উপত্যকায় এতদিন ধরে যে রাজনৈতিক সহিষ্ণুতা, শিষ্টাচার ও সংস্কৃতি বিদ্যমান ছিল, তাকে পদদলিত করে বিজেপি মদতপুষ্ট দুষ্কৃতিকারীরা শহরের বিভিন্ন স্থানে পিকেটারদের উপর হামলা চালায়, মহিলা পিকেটারদের মারধর এবং অশালীল ব্যবহার করে। অথচ যারা হামলা ও অশান্তি সৃষ্টির চেষ্টা করল, সেই হামলাকারীদের কাউকে পুলিশ এখন পর্যন্ত গ্রেফতার করেনি। বিষয়টি নিয়ে লিখিত অভিযোগ দাখিলের দীর্ঘদিন পেরিয়ে যাওয়ার পরও পুলিশ প্রশাসনের তরফে কোনো ব্যবস্থা গৃহীত হয়নি, সে প্রশ্ন তুলেন হাসিনা রহমান চৌধুরী। তিনি বলেন, বিজেপি শাসনে মহিলাদের নিরাপত্তা সহ বিভিন্ন প্রতিশ্রুতি দেওয়া হয়, অথচ সিমি গগৈ, সগতা ভট্টাচার্য, রিম্পি বাকতি, রাধা কুঁয়র, জুনমুনি মিরিকে যেভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে গিয়ে হেনস্থা হতে হয়েছে, তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আজকের পরবর্তী খবরটি হল, হায়দ্রাবাদ থেকে বাংলাদেশ ফেরার পথে শিলচরে আটক দশ রোহিঙ্গা। শিলচর শহরে ধরা পড়ল রোহিঙ্গাদের দশ জনের একটি দল, যাদের মধ্যে রয়েছেন চারজন পুরুষ, তিনজন মহিলা ও তিনটি শিশু। জানা গেছে, দশ জনের দলটিকে মঙ্গলবার সকালে শহরের তারাপুর কালীবাড়ি রোডে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে স্থানীয় লোকেরা সন্দেহ হয়। জিজ্ঞাসাবাদ করলে বেরিয়ে আসে আসল তথ্য।
এরপর দশজনকে সমঝে দেওয়া হয় পুলিশের কাছে। স্থানীয়রা জানিয়েছেন, আটক দশ জনের মধ্যে কয়েকজনের কাছে পরিচয়পত্র পাওয়া গেছে। এর মধ্যে পাঁচজনের নাম জানা গেছে। স্থানীয়দের জিজ্ঞাসাবাদে এই রোহিঙ্গা জনগোষ্ঠীর লোকেরা যে তথ্য দিয়েছেন, সে অনুযায়ী তারা মূলত মায়ানমারের বাসিন্দা। দীর্ঘ বছর আগে মায়ানমারের জাতিদাঙ্গার দারুণ পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছিলেন বাংলাদেশের শরণার্থী শিবিরে। সেখান থেকে প্রায় তেরো চোদ্দ বছর আগে কাজের সন্ধানে দালালের সহায়তায় ভারতে ঢুকে হায়দ্রাবাদে চলে যান। হায়দ্রাবাদে কাজ করতেন এক কারখানায়। কিছুদিন ধরে সেখানে ধরপাকড় শুরু হওয়ায় তারা বাংলাদেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। তাই ট্রেনে চড়ে হায়দ্রাবাদ থেকে এদিন সকালেই শিলচরে চলে আসেন। এদিকে দশ জনের দলটিকে তারাপুর কালীবাড়ি রোডে এদিন যেভাবে ঘোরাফেরা করতে দেখা যায়, এ থেকে অনুমান করা হচ্ছে তারা কোনো দালালের জন্য অপেক্ষা করছিলেন। প্রসঙ্গত, দেশের বিভিন্ন বড় বড় শহরে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের ধরপাকড় শুরু হওয়ার পর গত কয়েক মাসে এ জেলার কাটিগড়ার বিভিন্ন স্থানে বেশ কয়েকজনকে ধরা হয়েছে। বাংলাদেশি এবং রোহিঙ্গা মিলিয়ে সাম্প্রতিককালে কাটিগড়ায় ধরা পড়েছে প্রায় দেড়শো জনকে। এদের সূত্রে জানা গেছে, দালালরা তাদের কাটিগড়া সীমান্ত দিয়ে বাংলাদেশে ফিরিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেবে বলে নিয়ে এসেছিল। তবে এদিনের দলটির কাটিগড়ার বদলে শিলচরে চলে আসাটা বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। কাটিগড়ায় সাম্প্রতিককালে বহু রোহিঙ্গা ও বাংলাদেশি ধরা পড়ায় সেখানে নজরদারি বাড়িয়ে দিয়েছে পুলিশ। অনুমান করা হচ্ছে, এই পরিস্থিতিতে নজরদারি এড়িয়ে ত্রিপুরা বা অন্য কোনো সীমান্ত দিয়ে দলটিকে বাংলাদেশ পাঠানোর জন্য শিলচরে নিয়ে এসেছিল দালালরা। পরবর্তী খবরটি হল, বাইশ সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাত সতর্কতা জারি। বৃষ্টিপাতের পূর্বাভাসের প্রেক্ষিতে রাজ্য সরকার মঙ্গলবার একটি আবহাওয়া সতর্কতা জারি করেছে, যেখানে রাজ্যের বেশ কয়েকটি অংশে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকায় বাসিন্দাদের সতর্ক থাকতে এবং অপ্রয়োজনীয় ভ্রমণ না করতে অনুরোধ করা হয়েছে। সরকারি নির্দেশিকায় সতর্ক করা হয়েছে, আগামী দিনগুলিতে রাজ্যের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদীর আববাহিকা এবং পাহাড়ি এলাকায় বাসিন্দাদের বন্যা বা ভূমিধসের জন্য সতর্ক থাকতে এবং ওষুধ ও মোমবাতির মতো প্রয়োজনীয় জিনিসপত্র পর্যাপ্ত পরিমাণে মজুত রাখতে বলা হয়েছে। প্রতিদিনের যাত্রী এবং দূরপাল্লার ভ্রমণকারীদের চলাচলের পরিকল্পনা সাবধানে করা এবং তীব্র বৃষ্টিপাতের সময় বাইরে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। স্থানীয় প্রশাসনকে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার নির্দেশ দিয়েছে দুর্যোগ মোকাবিলা বিভাগ। একই সঙ্গে ভারতের আবহাওয়া বিভাগ বাইশ সেপ্টেম্বর পর্যন্ত অসম জুড়ে টানা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। বেশিরভাগ জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী দিনগুলিতে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাত, বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। পরবর্তী খবরটি হল, বদরপুর থানা এলাকায় ফের জাতীয় সড়কের গর্তের জন্য ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল একটি যুবতীর, সঙ্গে আহত এক যুবক। ঘটনার বিবরণে জানা গেছে, মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটায় দুর্গাবাজারের উনিশ বছরের ছেলে জয়দীপ মালাকার ও শ্রীগৌরী বড়ইর দোকানের বাসিন্দা প্রয়াত বাচ্চু ভট্টাচার্যের আঠারো বছরের মেয়ে টুপসি মালাকার একই সঙ্গে বাইকে চড়ে যাওয়ার পথে বদরপুর থানার মখইবাঙ্গা কান্দিগ্রাম ব্রিজের নিকট কান্দিগ্রাম ব্রিজের নিকট জাতীয় সড়কে গর্তের মধ্যে বাইকের চাকা পড়লে যুবতী বাইক থেকে ছিটকে পড়ে। তখন বদরপুর দিক থেকে আসা টিআর শূন্য এক এবি এক আট শূন্য আট নম্বরের একটি লরির পেছনের মধ্যের চাকা টুপসি পড়ে যায়। এতে লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে কলেজ পড়ুয়া যুবতীর মৃত্যু ঘটে। অপরদিকে এই ঘটনায় বাইক চালক জয়দীপ মালাকারও গুরুতর আহত হয়। সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজন জমায়েত হয়ে তড়িঘড়ি আহত জয়দীপকে উদ্ধার করে শ্রীগৌরী হাসপাতালে নিয়ে যান আর বদরপুর থানায় খবর দেন। শ্রীগৌরীতে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে হাসপাতালে প্রেরণ করেন কর্তব্যরত চিকিৎসক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বদরপুর পুলিশ। পুলিশ উপস্থিত হয়ে যুবতীর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে প্রেরণ করে আর গাড়ি দুটো বাজেয়াপ্ত করে। জানা গেছে, নিহত টুপসি ভট্টাচার্য বদরপুর নবীনচন্দ্র কলেজের বিএ প্রথম সেমিস্টারের ছাত্রী আর জয়দীপ একই কলেজে পড়াশোনা করছে বলে জানা গেছে।